Hey guys, welcome back to my channel. তো It's Shyamali vlog জানাই তোমাদের অনেক অনেক স্বাগতম। তাই এই ঠান্ডায় কেমন আছো? আশা করি ভালো আছো। তো এতটা ঠান্ডা পড়েছে আর কি বলবো বাবা। এই দেখো লাইনে উঠে পড়েছি, আমার দিদিরা সব বাজারে যাচ্ছে, বড়দি রান্না বান্না করবে জোগাড় করছে, আর আমি একটু লাইনে উঠেছি। দেখো কত ধোঁয়াশা ওইদিকে আছে, ভাটতিয়া, ভাটতিয়া বলে মানে ট্রেন, ওখানে ট্রেনের যাবতীয় কাজ সারা হয় ওখানটায়, ভাটতিয়া বলে আমাদের এখানে। কি ঠান্ডা লাগছে বাবা, কুয়াশায় পুরো ভরে গেছে। দেখি ট্রেন, এখান থেকে ট্রেন আসলে দেখাও যাবে না। এই যে আমাদের, এই দেখো আমি আর আমার দিদি এই বাড়িটা কিনেছিলাম আগে না। ওই যে দোকানটা দেখতে পাচ্ছ ওইখানটায়, ওই যে মন্দির আছে, এই যে মন্দির আছে, মন্দিরের পাশে ওই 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 সামনে, ওই সামনে ওই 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 একটা ছোট্ট মতো বাড়ি দেখা যাচ্ছে, ওই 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 ওইখানটায় আগে একটা বাড়ি কিনেছিলাম ফার্স্ট। দিদি আর আমি মিলে যা কিনি, দিদি আর আমি মিলে, দিদিকে আমি বলেছিলাম দিদি তো ভাড়ায় থাকি, দুজনেই ভাড়া থাকি, ও সোনারপুরে থাকে আমি বারুইপুরে থাকি, তুই যখন বাড়ি কিনবি আমাকে একটু বলিস। তো ও বলেছিল ঠিক আছে। তো খবর দিতে দুজনে এক জায়গায় কিনেছিলাম, রুম দুটো, কল বাথরুম সব একই দুজনার। তো ওখানে থাকতাম, ওখানে থাকতে একটা বাড়ি করবো বলেছিলাম। তো এই বাড়িটা অনেকটা ওর থেকে বাড়ি বানাবো তখন নতুন, তখন তার থেকে এই বাড়িটা অনেকটা বড় বলে এটা আবার ওটা ইট টিট সব কিনবো বলে সেই টাকা দিয়ে এই বাড়িটা কিনেছি। তো বাড়িটা কেনার পরে এখন ওর বাবার আর আমার যাওয়া আসার খুব প্রবলেম হতো। ওর বাবা যে কাজ করে ওখানেই কাজ, ওখানেই সব কিছু, খুব প্রবলেম হতো বলে আমি এখানে এই কথা আগে যদি বলেছি, তো তার জন্য এই বাড়িটা। তো কালকে এসেছি চিড়িয়াখানা থেকে, আজকে চলে যাব, আজকে বিকেলেই চলে যাব বাড়িতে। তো চলো কি রান্না বান্না করছে দেখি ওইদিকে দিদি। আর শীত লাগছে, এখানে বেশিক্ষণ দাঁড়ানোই যাচ্ছে না, খুব ঠান্ডা লাগছে। এখানে কয়েকজন সব বলছে কি রে দেখা করছি না কেন, দেখা করবো কি ঠান্ডা, বেরোতেই পারছি না বাড়িতে। পরে যাচ্ছি কথা বলতে। ওই দেখতে পাচ্ছ আমার দিদিরা, আমার মেয়ে, আমার জামাইবাবু ওই টোটো নিয়ে চলে যাচ্ছে বাজারে। আমাদের এখানে বারুইপুরে বাজার আছে, ওই বাজারটায় চলে যাচ্ছে। এইখান একটা রাস্তা করে দিলে হয়ে যায় সোজাসুজি। টাটা দিদিরা ভালো আছে? ঠিক আছে। দেখি নারকেল গাছে, আমাদের নারকেল গাছে কটা নারকেল ধরেছে। দেখো গাইজ আমাদের এই নারকেল গাছ, এই কাঁঠাল গাছে এবছর কাঁঠাল ধরেছিল একটা, একটা দেখে, হ্যাঁ একটা না দুটো দেখেছি। চলো চলো দেখি পুঁই বিটুলি পাড়তে বলছে, পুঁই বিটুলি। দি শুভকে তুলে দে।
হবে।
পুঁই শাক বিটুলি দেখি, দিদি এই বিটুলি
আর ওর সঙ্গে একটু বাঁধাকপি দিচ্ছি।
বাবা কি ঠান্ডা, ফ্রিজে রেখেছিল দিদি, কিনেছে না গাছের?
গাছে
তাহলে আরও লাগবে তো।
বাঁধাকপি দেবো, ওর সঙ্গে আলু পড়বে, কুমড়ো পড়বে।
হুম হুম
ঝুড়ি নেই, ফাটা ঝুড়ি নেই।
ঠিক আছে চল। এই যে দিদি উনুন আছে, উনুনে ভাতটা করবে, কালকে রাত্রিরে ভাত হয়েছিল। দুটো বিটুলি হয়েছে, তুলে নিই। চালে আছে অনেক, কিন্তু ওপরে কে উঠবে। গরম জল হচ্ছে এখন, এইতে গোটা মুরগি কিনে এনেছে বলে তাই আমি এখানে গরম জল করে ছাড়িয়ে কাটবো।
ও, তোমার গরম জলে ভিজিয়ে নাও কেন?
একটু দূরে দেখা, একটু কাছে। এ বাবা জল ভর্তি, তুই আমাকে জল শুধু।
মাসি দেশ বানাবো না।
তো গাইস তোমরা দেখতে পাচ্ছ আমি বসে গেছি একদম বটি নিয়ে। এর আগে দেখলে যে আমি পোলট্রি ছাড়াচ্ছি, মুরগিটা গরম জল করে চুবিয়ে ছাড়াচ্ছি গরম জলের মধ্যে দিয়ে, কারণ আমার দিদি না আমার উপর ভরসা করে, জানে আমার ছোটো বোন ভীষণ ভালোবাসে মুরগি কাটতে। দোকানে তো দেখি আমি যখন মুরগি আনি কি মাছ আনি তো বাজার থেকে ওরা কাটে কি সুন্দর, দেখে দেখে শিখে গেছি, ভীষণ ভালো লাগে। এর আগে ভিডিওতে তোমরা দেখেছো যে আমি মাদের বাড়ি একটা আমার বাপের বাড়ি মুরগি কাটছিলাম। তো দেখো বঁটি নিয়ে বসে গেছি, বঁটিতে ভীষণ ধার আছে, তো ছোটো বঁটি হলে কি হবে বাবা, কাজে ভালো। তো আমি আস্তে আস্তে করে সাবধানে কেটে নিচ্ছি। আর আজকে তো খাওয়া দাওয়া করে চিড়িয়াখানা থেকে একটু টানা তিন বোন এখানে চলে এসেছি, এখান থেকে খুব আনন্দ টানন্দ করলাম, মজা করলাম, করে এখান থেকে খাওয়া দাওয়া করে বেরিয়ে যাব বিকেলে। তো চলো আবার কাটা এবার ছোটো ছোটো করে কাটবো, বড় কাটাগুলো হয়ে গেছে, ছোটো ছোটো করে কাটবো। আর সাইড দিয়ে খালি তা জোরে জোরে ট্রেন যাচ্ছে বারবার। এখানে আমার ছোটো মেয়েই জন্ম হয়েছে এখানেই। তো রান্না বান্না করেছি সেটা দেখাতে পার, মানে খেতেই বসে গেছি সোজা।
রান্নার ভিডিওটা আর দিতে পারলাম না, কারণ দিদিরা বললো তুই আজকে রান্না কর, তরকারিটাও কর। তাই আমি বললাম যে ঠিক আছে, সবসময় তোরা করিস, এক জায়গায় এলে আমি আজকে করবো বলে। আর তো খেতেও বসে গেছি, রান্না ভিডিওটা দেখাতে পারলাম না, কারণ ফোনটাও আমার কাছে চার্জে ছিল না। আর এদিকে আমরা আবার রেডি হয়ে গেছি বাড়ি যাওয়ার জন্য। তো বাড়ি যাবো, এবারে বাড়ি ফিরবো। আমার বড় মেয়ে রেডি হয়ে থাকে, চশমা টশমা পরে একেবারে ফিটফাট হয়ে গেছে। আমার মেজদি জামাইবাবু সব বেরিয়ে গেছে, আর বড় জামাইবাবু টোটোটা ওখানে আছে, বড় জামাইবাবু টোটো চালাই, টোটো করে যাব আমরা, রেডি হয়ে যাচ্ছি। আর এই বাইরে একদম বেরিয়ে পড়লাম রেডি হয়ে। আমার বড়দি হয়ে দেখতে পাচ্ছ তালা মারছে, আর এদিকে বড় মেজদি এসে দাঁড়িয়ে আছে, ওই বড়দি পেছনে পেছনে আসছে। মনটা কত খারাপ লাগে দেখো সেই। আর এদিকে টোটোর মধ্যে বসে যাবো, এক এক করে সবাই মিলে বসে পড়বো। আর পেছনে দিদি এখানে দাঁড়িয়ে আছে, ও আমরা যতক্ষণ না যাবো দাঁড়িয়ে আছে। মনটা খারাপ লাগছে যখনই সবাই ছেড়ে চলে যাই, কেমন লাগে দেখো। আমার মেজদি টাটা করছে বড়দিকে হই।